আম মুসুরির ডাল করব। কড়াইয়ে জল দিয়ে দেবো, ধুয়ে নিয়ে আসি। মুসুরির ডালটা ধুয়ে নেব। সামান্য তেল দিয়ে দেবো, উপটে পড়বে না। ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে মুসুরির ডাল, নামিয়ে নিচ্ছি। সর্ষের তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা একটা, কটা কাঁচা লঙ্কা, ফোড়ন। আম ডাল, আম ডালের জন্য কটা সর্ষে ফোড়ন দিলাম। আমগুলো ভেজে নেব। লবণ দিলাম পরিমাণ মতো, আর হলুদ দিয়ে দেবো, হলুদ পরিমাণ মতো। এই ডালটা দিয়ে দেবো। ডাল দিয়ে দিলাম। ডালটা একবার সেদ্ধ হয়ে এলে নামিয়ে দেবো, একবার ফুটে গেলে নামিয়ে দেবো। বন্ধুরা, আমার এই আম ডালের টক ডাল রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক চামচ চিনি দিলাম ছোটো চামচে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, সাপোর্ট করবেন। অনেক ভিডিও দিয়েছি কিন্তু কই কিছুই লাগছে না বন্ধুরা, একটু সাপোর্ট করুন। ওয়াচ টাইম হচ্ছে না, ওয়াচ টাইমটা হয়ে মানুষ না দেখলে কী করে ওয়াচ টাইম হবে বলুন? ওয়াচ টাইমটা তো চাই। ঢাকা দিয়ে দিলাম, ডালটা হয়ে গেছে রেডি।